কিন্তু এটার সাথে সাথে আরও যেটা অপশন যেগুলো ক্রিয়েট করা দরকার সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে পুঁজিবাজারে কিন্তু সরকারকে আমরা ইস্যুয়ার হিসেবে দেখতে চাই, এটা কিন্তু এখনো হয়নি। আমরা সঞ্চয়পত্র ইস্যু করতে দেখি, কিন্তু সঞ্চয়পত্র লিস্টেড হতে পারবে না, এটা আসলে কেন পারবে না এটা আমি আমিও জানি না।
পুঁজিবাজার নিয়ে অনেক আলোচনা ছিল, যে অনেক প্রত্যাশা ছিল, পুঁজিবাজার নিয়ে বাজেটে তেমন কিছুই নাই, জানি না,
উল্লেখযোগ্য তেমন কিছু দেখা যায়নি, আমি জানি না আপনি দেখেছেন নাকি।
না, পুঁজিবাজারে উল্লেখযোগ্য নেই। উল্টো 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 একটা ব্যাক ইয়ে আছে যে পুঁজিবাজারে বলা হয়েছে যে পঞ্চাশ লাখ টাকার উপরে গেলে ব্যক্তি খাতে আপনার ক্যাপিটাল গেইনসের উপরে ট্যাক্সটা বসানো
কিছুই নেই।
ট্যাক্স বাড়া ট্যাক্স বাড়ানো
হলো, আগে এটা ওয়েভার ছিল
আমার মাসুরিয়া, আমার একটা বিষয় জানার ছিল, আমি বিরতির সময় আপনাকে বলছিলাম যে ব্যক্তিগত কর যেখানে তিরিশ মানে সর্বশেষ স্ল্যাবে থার্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু
না, তিরিশ পার্সেন্ট করা হয়েছে,
তিরিশ
তিরিশ পার্সেন্ট।
পঁচিশ থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট,
পার্সেন্ট করা হয়েছে, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হলো, কিন্তু আমার অপ্রদর্শিত আয় অর্থাৎ যেটা কালো টাকা, এটা আমি পনেরো পার্সেন্ট দিয়ে বৈধ করতে পারবো।
সেটা পনেরো পার্সেন্ট। এইটা এইটা
তাহলে যে বৈধ ইনকাম যারা করেন তারা ট্যাক্স দিয়ে তারা তো লুজার হবে,
এইটার ডাবল ব্লো। একদিকে হচ্ছে এইটা আমাদের দেশে এমনি কর দেওয়ার প্রবণতা, সংস্কৃতি এখনো ওইভাবে গড়ে ওঠেনি, যার ফলে আমরা দেখছি আমাদের যে রাজস্বর দুর্বল অবস্থা, সেটা গিয়ে সরকারের fiscal ability, capability, growth supporting, human development supporting, crisis মোকাবেলার জন্য যে শক্তি দরকার সেটাকে লিমিট করে দিচ্ছে।
hit করছে,
এখন আমি যদি দেখি আমি কষ্ট করে ইনকাম করে সেটার উপর তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট দিচ্ছি বিভিন্ন স্ল্যাবে, আরেকজন যেহেতু কোনো কোয়েশ্চেন করা যাবে না দুর্নীতির বা অপরাধের থেকে টাকায় অনলি পনেরো পার্সেন্ট দিয়ে সেটাকে উনি সব কোয়েশ্চেন থেকে মুক্ত হচ্ছেন এবং এটা হোয়াইট করছেন, আমি তো ট্যাক্স দেওয়া থেকে আমার নিরুৎসাহিত হব।
নিরুৎসাহিত হব।
সো আমার ট্যাক্স কালচারকে আমি, যেটা আমি মাত্র গড়ে তোলা শুরু করছি, সেটাকে আবার অঙ্কুরেই আমি বিনষ্ট করে দিব। Number one problem. Second problem, এটা কি দুর্নীতিকে এনকারেজ করবে না? কারণ আমি
টিআইবি তো ইমিডিয়েট রিয়াকশনে সেটাই বলেছে।
এটা কম ইভেন কমন সেন্স, কারণ আমার কথা হলো যে দুর্নীতি, আমি যদি কারণ দুর্নীতি করে আমি পার পেয়ে যাচ্ছি অ্যাটলিস্ট, মানে এটাকে আমি ওয়েলথ, আমার ফর্মাল ওয়েলথ, লিগ্যাল ওয়েলথে আমি কনভার্ট করতে পারছি। সো সেইটা হলো আমার সেকেন্ড ব্লো। আরেকটা জিনিস হলো এইটা কিন্তু কারেন্ট ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জের সাথে কিছুটা হলেও জড়িত। এখন কেন বলছি, ধরেন আমাদের যে ফরেন এক্সচেঞ্জ রেজিমে যে প্রেশার ক্রিয়েট হলো, একদম যদি দুই হাজার একুশ বাইশ যায়, অনেকগুলো কারণ ছিল। একটা কারণ ছিল আমার ট্রেড বেস মানি লন্ডারিংয়ের কারণে আমার প্রচুর dollar demand, unnatural dollar demand create হয়েছিল, রাইট? তো এখন এই ট্রেড বেস মানি লন্ডারিংয়ের বেশিরভাগ টাকা তো দুর্নীতির মাধ্যমে এসছে। তো এই দুর্নীতি যদি আমরা আবার প্রশ্রয় দিই, আমার হয়তো এখন না হলেও এখন ইম্পোর্ট কম্প্রেশনে আছে, কিন্তু সামনে যখন খোলা হবে তখন সেই সুযোগটা তো দুর্নীতিবাজরা আবার নেবে, আবার গিয়ে আমার ফরেন এক্সচেঞ্জ কিন্তু আনস্টেবল হওয়ার একটা সম্ভাবনা থেকে, রিস্ক থেকে যায়।